একবার বলো না, রাধে কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম।
অল্প করে দর্শন করা যায়। আজও এমন করে ভোগ রন্ধন হয়, ভাণ্ডের উপরে ভাণ্ড সাজানো হয়, সবার নিচে আগুন দেওয়া হয়, প্রত্যেকটি পাত্রে একই সঙ্গে ভোগ রন্ধন হয়। সবার আগে ওপরের পাত্রে ভোগ রন্ধন হয়। হরিবল। কোথাও কোথাও বলছে সবার আগে ওপরের পাত্রে হয়, আবার কোন শাস্ত্রে বলছে সবগুলোতে একই হয়। হরিবল। বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকমের মতাভেদ। আজকে দেখুন জগন্নাথ দেব ইন্দ্রদ্যুম্নকে আবার বলছে, ইন্দ্রদ্যুম্ন তুই কিছু চাইবি না, সবই তো আমার জন্য চাইবি। ইন্দ্রদ্যুম্ন সঙ্গে সঙ্গে বলল, প্রভু আমার স্ত্রী রানী গুন্ডিচা মিথ্যে বলবো না, জীবনের প্রথম দিকে তোমাকে একদম ভালোবাসতো না, কিন্তু জীবনের অর্ধেকটা সময় শেষের দিকে ও তোমাকে খুব ভালোবেসেছে, ওকে একটু তোমার চরণে স্থান দিও। সেদিন ভগবান বলেছিল, ইন্দ্রদ্যুম্ন তোর স্ত্রী রানী গুন্ডিচা সারা জীবন আমাকে ভালোবাসেনি, জীবনের অর্ধেক দিন ভালোবেসেছে, তাই আজকের পর থেকে আমি রানী গুন্ডিচাকে মা বলে ডাকবো না, আজকের পর থেকে আমি রানী গুন্ডিচাকে মাসি বলে ডাকবো। এই যে আমরা বলি রথের সময় জগন্নাথ মাসির বাড়ি রয়েছি, জগন্নাথের মাসিকে আমরা ভাবি আমাদের মায়ের বোন যেমন মাসি, জগন্নাথের মায়ের বোনও মাসি, তা কিন্তু নয়। যে ইন্দ্রদ্যুম্ন মহারাজ মন্দিরটা তৈরি করেছিলেন ভগবানের আদেশে, তার স্ত্রী রানী গুন্ডিচা জীবনের অর্ধেক দিন ভালোবেসেছিল বলে জগন্নাথ দেব ওই গুন্ডিচাকে মাসি বলে ডেকেছিল। ওই রথের সময় মাসির বাড়ি যায়, ওই গুন্ডিচা মন্দিরেই জগন্নাথ দেব যায়। হরিবল। আবার জগন্নাথ দেব বলে উঠল, এই ইন্দ্রদ্যুম্ন, সবই আমার জন্য চাইছিস, অন্যের জন্য চাইছিস, বলি নিজের জন্য কিছু চাইবি না, কিছু চেয়ে নে। তখনই বলে উঠল ইন্দ্রদ্যুম্ন, প্রভু কথা দাও, আমি যা চাইবো তাই দেবে। মাথায় হাত রেখে কথা দিলাম, তুই যা চাইবি আমি তোকে তাই দেব। ইন্দ্রদ্যুম্ন আর দেরি না করে বলল, প্রভু আমার একটা দুটো সন্তান নয়, 18 জন ছেলে আছে। ইন্দ্রদ্যুম্ন মহারাজের ছিল 18 জন সন্তান। আমি যেদিন চলে যাব জগৎ ছেড়ে, আমার এই 18 জন ছেলে বলবে মন্দিরটা বানিয়েছে আমাদের বাবা, তাই তুমি তো জগন্নাথ, জগতের নাথ, তুমি এক কাজ করো, তুমি আমার মাথায় হাত রেখে এই আশীর্বাদ করো, কিছুদিন পরে আমি ইন্দ্রদ্যুম্ন, আমি যেন নির্বংশ হয়ে যাই। ইন্দ্রদ্যুম্ন, এ তুই কি চাইলি? সারা জগতে কত কত ভক্ত সুন্দর করে মন্দির তৈরি করে, নিজেদের নামটা স্বর্ণাক্ষরে লিখে রাখে, আর তুই কিনা বলছিস এমন করে নির্বংশ হয়ে যাবি, তোর বংশে বাতি দিতে কেউ থাকবে না। হ্যাঁ জগন্নাথ, আমি এটাই চাই। শোন ইন্দ্রদ্যুম্ন, আমিও ভক্তের ভগবান, যে আমার কাছে যা চাই, যেমন ভাবে চাই, আমি তেমনই মনের বাসনা পূর্ণ করি। মাথায় হাত রেখে কথা দিলাম, ইন্দ্রদ্যুম্ন, কিছুদিন পরে তোর বংশে বাতি দিতে কেউ থাকবে না, তুই নির্বংশ হয়ে যাবি। এটা এখনকার কথা নয় মা, কয়েক হাজার বৎসর আগেকার কথা। তখনকার দিনে জগন্নাথকে দর্শন করতে যেতে হলে হাঁটতে হাঁটতে যেতে হতো। আমার গৌরহরি তিনি তো হাঁটতে হাঁটতে গিয়েছিলেন নীলাচলে ভগবানকে দর্শন করতে, জগন্নাথকে দর্শন করতে। ভক্তরা হাঁটতে হাঁটতে যেত। সবার শেষে কি হতো জানেন বাবা? সামনেই তো সমুদ্র, মন্দিরের কিছুটা আগে রাস্তায় জলে ভর্তি হয়ে যেত। নৌকায় করে ভক্তরা যেত জগন্নাথকে দেখতে, আবার এক একদিন নৌকা ডুবে গিয়ে ভক্ত মারা যেত। যখন ভক্ত মারা যাচ্ছে, ইন্দ্রদ্যুম্ন মনে মনে ভাবছে, ভগবানকে দেখতে এসে যদি ভক্ত মারা যায়, এতে তো ভগবানের নামে কলঙ্ক হবে। আপনাদের হরিবাসরে এসে কারোর যদি কোনো অসুবিধে হয়, কারোর যদি কোনো অঘটন ঘটে যায়, ভগবানের নামে কলঙ্ক হবে, বিশ্বাসটা হারিয়ে ফেলবে। ঠিক তেমনই আজকে বলছে, প্রভু তোমাকে দেখতে এসে ভক্তের যদি অকাল মৃত্যু হয়, তাহলে তো ভগবানের নামে কলঙ্ক হবে, জগন্নাথ তোমার নামে কলঙ্ক হবে। তাই আমি ইন্দ্রদ্যুম্ন যেখানে রাস্তায় জলমগ্ন হয়ে যায় ওই স্থানে একটা সেতু তৈরি করে দেব। হরিবল। সেতুর কাজ চলছে, কিন্তু আগেই বলেছি আপন ইচ্ছাই জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা না হইলে বাঞ্ছা নাহি পুরে। কি করলেন ভগবান? কিছুদিন পরে যখন সেতুটা তৈরি হচ্ছে, ভগবান কি করলেন? জগন্নাথ দেব ওই সেতুটা ভেঙে ফেলে দিলেন। আর যখনই ভেঙে ফেলে দিলেন, ইন্দ্রদ্যুম্ন মহারাজ পাগলের মতো ছুটতে ছুটতে চলেছে, জগন্নাথ। সবাই বলে তুমি জগতের না, কিন্তু তুমি আমার মনের কষ্ট বোঝো না, কারোর কষ্ট তুমি বোঝো না। সেতুটা ভেঙে ফেলে দিলে কেন? ইন্দ্রদ্যুম্ন, যেটা তুই পারবি না সেটা করতে চাস না। আমি তোকে কথা দিচ্ছি, আমি ওখানে একটা সেতু তৈরি করে দেব। তার আগে তোর কাছে আমার একটা শর্ত আছে। আমার কাছে আজও শর্ত কি রেখেছি প্রভু নিজের বলতে, সব দিয়েছি তোমার চরণে, বলো তুমি কি চাও প্রভু? জগন্নাথ আর দেরি না করে বলে উঠল, ইন্দ্রদ্যুম্ন, তুই যদি তোর 18টা ছেলেকে ওই নদীবক্ষ মাঝে নিয়ে গিয়ে নিজের হাতে বলি দিতে পারিস, আমি তোকে কথা দিলাম ইন্দ্রদ্যুম্ন, আমি ওই স্থানে সুন্দর করে একটা সেতু তৈরি করে দেব জগন্নাথ।
এতদিনেও তুমি আমায় চিনতে পারোনি জগন্নাথ। নিজের বলতে আমি কি রেখেছি? যা ছিল সবই দিয়েছি তোমার চরণে। নিজের বলতে আমি কিচ্ছু রাখিনি। আর এই ছেলেগুলো আমার কাছে কোনো কিছুই নয়। আমি দেব বলি। 18টা ছেলেকে ডাকলেন, আর ওই 18 জন ছেলে বলে উঠল, বাবা গো, জগতে কত কত ভক্ত জন্ম নেয়, সবাই ভগবানের সেবায় লাগতে চায়, ভগবান কজনকে বা গ্রহণ করে? যারা ভক্তি ভরে তাকে ডাকতে পারে ভগবান তাদেরই গ্রহণ করে। সারা জীবন আপনি কীর্তন শুনবেন, সারা জীবন তিলক সেবা করবেন, কণ্ঠে মালা পরবেন, কিন্তু একটা কথা জানবেন, যদি ভগবানের নাম শুনতে শুনতে তার কথা বলতে বলতে আমার আপনার নয়ন থেকে বিন্দু মাত্র বাড়ি না ঝরে, জানবেন তখনও কিন্তু আপনার হৃদয়ের মধ্যে অপরাধ আছে। না কানতে পারলে কোনোদিন ভগবানের কৃপা পাওয়া যাবে না। গ্রামে সারা জীবন হরিবাসর হবে, সব হরিবাসরে আপনি যাবেন, সব হরিবাসরে গিয়ে বসবেন, কিন্তু আপনার যদি একটু চৈতন্য না হয় সারা জীবন কীর্তন শুনেও কোনো লাভ হবে না। কারোর একটা কথাতে চৈতন্য হয়ে যায়, আবার সারা জীবন নাম শুনে পুজো করেও, নাম করেও, তিলক সেবা করেও তার কোনোদিন চৈতন্য হয় না, জীবনে হবেও না। যার একটা কথাই ভগবানের নাম শুনতে শুনতে হয় না, বলে না যার নয় হয় না তার 90-এও হয় না, জীবনেও হবে না। ছেলেগুলো কাঁদছে সমুদ্রের তীরে আর বলছে, প্রভু গো কৃপা করো, কৃপা করো প্রভু। খড়গটা হাতে তুলে নিয়েছে নিজের বাবা। 18টা ছেলে সমুদ্রের তীরে চিৎকার করে ডাকছে, প্রভু তুমি কত জনা দয়াল পার করে দাও,
তুমি কত জনা দয়াল পার করে দাও।
তুমি কত জনা দয়াল পার করে দাও,
তুমি কত জনা, দয়াল পার করে দাও।
তুমি তেমনি করে পার করে দাও গো জনার্দন।
তুমি তেমনি করে পার করে দাও হে জনার্দন।
ও গো আবার যদি আসি গো ফিরে দিও মানব জন।
দয়াল আবার যদি আসি গো ফিরে দিও মানব জন।
সেদিন মনের সাধে পুজব তোমায় গো রাধারমণ।
তোমায় গভীর সাথে পুজব দয়াল রাধা রম।
ও গো আবার যদি আসি গো ফিরে দিও মানব জন।
দয়াল আবার যদি আসি গো ফিরে দিও মানব জনম।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
দয়াল আবার যদি আসি গো ফিরে দিও মানব জনম। দয়াল আবার যদি আসি গো ফিরে দিও মানব জনম।
ইন্দ্রদ্যুম্ন মহারাজ নিজে বাবা হওয়া সত্ত্বেও ওই 18টা ছেলেকে নিজের হাতে বলি দিয়ে জগন্নাথের সামনে গিয়ে আছাড় খেয়ে বললেন, জগন্নাথ আমি হারিনি জগন্নাথ, আমি জিতে গেছি, আমি জিতে গেছি জগন্নাথ। আমার একটা নয় দুটো নয়, আমি 18টা ছেলেকে নিজের হাতে বলি দিয়ে এসেছি। জগন্নাথ দেব বলে উঠল, ইন্দ্রদ্যুম্ন তুই আমায় এত ভালোবাসিস, আমি বুঝতে পারিনি রে তুই আমায় এত ভালোবাসিস। আমার জন্য নিজের সব ছেলেগুলোকে নিজের হাতে বলি দিয়ে দিলি। প্রভু আমার একটা বাসনা আছে। কি বাসনা? আশীর্বাদ করো প্রভু, আমার ওই ছেলেগুলো যেন তোমার চরণ পায়।
জগন্নাথ বলে উঠল, ইন্দ্রদ্যুম্ন, যে জায়গায় 18টা ছেলেকে বলি দিলি, আজ থেকে এই জায়গাটার নাম হয়ে গেল 18 নালা। যত ভক্ত আমাকে দর্শন করতে আসবে, এই 18 নালা না পেরোলে কোনোদিন আমি জগন্নাথ আমাকে দর্শন করতে পারবে না। আজও আপনারা যেদিক থেকেই যাবেন, এই 18 নালা না পেরোলে কিন্তু কোনোদিন জগন্নাথ দেবকে দর্শন করা যায় না। এই 18টি নালা হলো ইন্দ্রদ্যুম্ন মহারাজের 18টি ছেলে। সেই 18 নালা আজও আছে। ইন্দ্রদ্যুম্ন, সমস্ত ভক্তের চরণধুলি যতদিন আমি থাকবো, ওই চরণধুলি মস্তকে পড়বে। আর কি চাস বল ইন্দ্রদ্যুম্ন? প্রভু, আর কিচ্ছু চাই না, শুধু এই কৃপা করো জনমে জনমে যেন আমি তোমার চরণে দাস হয়ে থাকতে পারি। আর আমার কোনো মায়া নেই। যতদিন আমার ছেলে ছিল, সংসার ছিল, ততদিন আমার সঙ্গে মায়া ছিল। আজ আমার আর কিচ্ছু চাওয়ার নেই, কিচ্ছু বলার নেই। তাই আজ আমি বদন ভরে গাইবো। জগন্নাথের সামনে বসে বদন ভরে গাইতে আরম্ভ করেছে। সুন্দর যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারি।
ভক্ত ডাকিলে রইতে পারো না,
ভক্ত ডাকিলে রইতে পারো না,
ভক্ত ডাকিলে রইতে পারো না।
ভক্ত ডাকিলে রইতে পারো না।
ইহাই তব বেদে শুনে বৃন্দাবন
বৃন্দাবন বিহারি, বৃন্দাবন বিহারি, বৃন্দাবন বিহারি।
একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া দেখা দাও হরি।
একবার আসিয়া দেখা দাও হরি।
জোড়াবো তাপিত পরাণ বৃন্দাবন বিহারী।
বৃন্দাবন বিহারি, বৃন্দাবন বিহারি,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
বৃন্দাবন বিহারি, বৃন্দাবন বিহারি, বৃন্দাবন বিহারি।